আমরা প্রতিটা মেশিনেই ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে থাকি এবং এই মেশিনটাতেও আমরা বিশেষ সার্ভিসের ব্যবস্থা রেখেছি। সুপ্রিয় দর্শক শ্রোতা, বাংলা ট্রেডার্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আর দর্শক শ্রোতা, আমার সামনে দুটি খড়কাটা মেশিন রয়েছে এবং এই দুটি মেশিন আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এখন ডেলিভারি করব। আসলে এই খড়কাটা মেশিন দুটি কি মেশিন এবং এর ক্যাপাসিটি কেমন, কিভাবে এই মেশিনটা আপনারা আমাদের কাছ থেকে পাবেন বিস্তারিত জানাবো আজকের ভিডিওতে। এবং দর্শক শ্রোতা, আমরা বরাবরের মতো প্রতিনিয়তই কিন্তু মেশিন, আমাদের যে সকল মেশিন অর্ডার হয় সেই মেশিনগুলো কিন্তু আমরা দ্রুত ডেলিভারি দেওয়ার চেষ্টা করি এবং প্রতিদিনের অর্ডারের মেশিন আমরা একদিন দুই দিনের ভিতরেই কিন্তু ডেলিভারি দেওয়ার চেষ্টা করি। এবং দর্শক শ্রোতা, এই যে মেশিন দুটি দেখতে পাচ্ছেন, এই মেশিন দুটি আমাদের আজকে অর্ডার হয়েছে এবং আজকে আমরা কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিয়ে দিচ্ছি। তো দর্শক শ্রোতা, এই মেশিন দুটি খড়কাটা মেশিন এবং বাংলা ট্রেডার্সের লোগো বসানো যে নিজস্ব প্যাটার্নে তৈরি করা এই খড়কাটা মেশিন এবং এই মেশিনের সাথে আপনারা 6 মাসের সার্ভিসিং ওয়ারেন্টি এবং যারা মোটর সহ এই মেশিনটা আমাদের কাছ থেকে কমপ্লিট সেট আপ নিচ্ছেন তাদের ক্ষেত্রে মোটরের জন্য রয়েছে 1 বছরের ওয়ারেন্টি এবং মেশিনে রয়েছে 6 মাসের ওয়ারেন্টি। তো দর্শক শ্রোতা, এই মেশিন দুটি আমাদের কাছে সারা বছরই আপনারা পেয়ে যাবেন এবং এরকম ধরনের খড়কাটা মেশিন আরও অন্যান্য মডেলের আমরা তৈরি করে থাকি। 2 ব্লেডযুক্ত গরু মার্কা এবং 6 ইঞ্চি ডেলিভারি মুখ, 4 ইঞ্চি ডেলিভারি মুখ, কভার সহ কভার ছাড়া, হাইড্রোলিক এবং চায়না কিছু খড়কাটা মেশিনও আমরা বিক্রয় করে থাকি। তো দর্শক শ্রোতা, এই 2 ব্লেড বিশিষ্ট বাংলা ট্রেডার্সের লোগো বসানো আমাদের নিজস্ব প্যাটার্নে তৈরি করা মেশিন দুটি 1.5 ঘোড়া মোটরে আপনারা চালাতে পারবেন এবং বাসাবাড়ির 220 ভোল্টেজে এই মেশিন দুটি আপনারা চালাতে পারবেন। যে সকল খামারে 5টা থেকে 15টা 20টা পর্যন্ত গরু রয়েছে বা বাসা বাড়িতে যারা গবাদি পশু লালন পালন করেন, 2-5টা গরু রয়েছে, ছাগল রয়েছে, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই ছোট্ট পরিসরে এই মেশিনগুলো নিয়ে আপনার ব্যবসা পরিচালনা করতে পারবেন এবং আপনার খামার পরিচালনা করতে পারবেন। তো দর্শক শ্রোতা, এই মেশিন দুটি বাসাবাড়ির 220-তে চলার কারণে আসলে সবার পক্ষেই সম্ভব এই মেশিন দিয়ে খড় কাটিং করা এবং এই মেশিনগুলোতে একেবারেই রিস্ক থাকে না, কারণ এখানে ব্লেডগুলো সামনে ঘোরে এবং খড় দেওয়ার যে জায়গাটা সেটা পিছনের সাইডে, অতএব সামনে হাত যাওয়ার কোনো সম্ভাবনা থাকে না। এবং এই মেশিনেরই আমরা কভারযুক্ত মেশিনও প্রস্তুত করে থাকি। আপনাদের যাদের কভার সহ খড়কাটা মেশিন প্রয়োজন তারা আমাদের সাথে পরামর্শ করলে বা যোগাযোগ করলে আমরা কভার সহ খড়কাটা মেশিনও আপনাদেরকে দিতে পারবো। তো দর্শক শ্রোতা, এই ধরনের খড়কাটা মেশিন আপনারা নিতে চাইলে অবশ্যই আমাদের ভিডিওতে দেওয়া নম্বরটিতে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই সকল মেশিন নিতে পারবেন। এবং বাংলা ট্রেডার্সের লোগো দিয়ে তৈরি করা এই স্পেশাল মেশিন যদি আপনারা আমাদের কাছ থেকে নিতে চান, আমাদের এই মেশিনের উপরে প্রতি বছরই আমরা বিভিন্ন সময়ে অফার প্রাইস দিয়ে থাকি, সেক্ষেত্রে আপনারা আমাদের কাছ থেকে এই মেশিনগুলো খুব কম মূল্যে পেয়ে যাবেন এবং এই মেশিনের সার্ভিস খুবই চমৎকার।